বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনীতিতে এখন হাঙ্কি পাঙ্কি নিয়ে খুব বেশি কথা হচ্ছে। জামাত নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে নো হাঙ্কি পাঙ্কি। এরপর থেকে মোটামুটিভাবে বিষয়টা নিয়ে তার পক্ষে বিপক্ষে ব্যাপক সমালোচনা চলছে। যে হাঙ্কি পাঙ্কি শব্দের আসলে যদি আমরা শাব্দিক অর্থ খুঁজতে যাই, এটা ইতিবাচক একটা কারণেই তিনি বলেছেন যে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি বা গোপন কোনো চুক্তি এগুলো চলবে না। তো রাজনীতিতে সাধারণত হাঙ্কি পাঙ্কি বা গোপন চুক্তি, গোপন সমঝোতা, গোপন লেনদেন, অসৎ কাজকর্ম এগুলো আমাদের দেশে খুবই খুবই চলমান। তো এই জায়গা থেকে তিনি বলেছেন যে নো হাঙ্কি পাঙ্কি, খুবই বিষয়টা তিনি ইতিবাচক অর্থেই বলেছেন যে গণভোট ইস্যুতে তিনি কোনো ধরনের গোপন সমঝোতা বা গোপন কর্মকাণ্ড তিনি মানবেন না। কিন্তু আমরা দেখি যে আসলে রাজনীতির সর্বক্ষেত্রে আসলে এই হাঙ্কি পাঙ্কিটা বিরাজমান। রিসেন্টলি একটা কথা বলি, একটা বিষয় নিয়ে খুব হাঙ্কি পাঙ্কি হচ্ছে, সেটা হলো ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, তার বিরুদ্ধে মানিকগঞ্জের একটি আদালতে ধর্ষণের মামলা হয়েছে। মামলাটি করেছেন উপজেলা মহিলা দলের একজন সভানেত্রী। তো এই মামলা হওয়ার পরে দেশ রূপান্তর, আমাদের একটি খুবই জনপ্রিয় সংবাদ মাধ্যম, সেই ঘটনার একটা নিউজ প্রকাশ করে। তো নিউজটা কিন্তু 10 থেকে 15 মিনিটও রাখা যায়নি। আমানুল্লাহ আমানের রাজনৈতিক চাপে সেই নিউজটি দেশ রূপান্তর থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর বিষয়টা রীতিমতো ব্ল্যাকআউট, কোনো মিডিয়ায় এই খবর আর প্রকাশ করা হয়নি। কালকে রাতে আমরা দেখলাম যে কিছু সোশ্যাল মিডিয়ায় মামলার ডকুমেন্ট সহ পোস্ট আসছে, তারপরও সংবাদ মাধ্যমগুলো এই ঘটনার কোনো একটি খবর প্রকাশের প্রয়োজন বোধ করছে না। এখানে হাঙ্কি পাঙ্কিটা এই পর্যায়ে কেন? এই পর্যায়ে কারণ হচ্ছে বাংলাদেশের সবগুলো মিডিয়া 5 আগস্টের পর থেকে বিএনপি বিটের সাংবাদিকরা সরাসরি গিয়ে দখল করে নিয়েছে। যেমন আমরা যদি দেশ রূপান্তরের কথা বলি, যেখান থেকে সংবাদটি সরিয়ে নেওয়া হয়েছে সেই পত্রিকাটাও চালাচ্ছেন বিএনপির কতিপয় সাংবাদিক। এছাড়া অন্য অন্য যত পত্রিকা বলবেন সবগুলোতে বিএনপির লোকজন দখল করে আছে। তাদের বিপক্ষে কোনো নিউজ যাতে না যায় সেই ফিল্টারিং তারা ভালোভাবে করে যাচ্ছে। এই গণমাধ্যমে এই হাঙ্কি পাঙ্কি আসলে চলতে দেয়া যায় না, চলতে পারে না। এটা গণমাধ্যমের স্বাধীনতার উপর নগ্ন হস্তক্ষেপ। এবার আসি একজন শিক্ষিকা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, নাম নাহারিন চৌধুরী সম্ভবত। তিনি কিছুদিন আগে একটা অভিযোগ করেছেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে তার এগেইনস্টে মামলা হয়েছে। যিনি মামলা করেছেন তিনি বলেছেন যে তিনি অসত্য কথা বলেছেন। নাহরিন চৌধুরীর দাবি হলো তিনি নিজে থেকে বানিয়ে কথাটা বলেননি, তিনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এই ধরনের কথাবার্তা চলছে, তিনি সেটি বলেছেন। এবং তিনি এও দাবি করেছেন যে এই জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন না, কারণ ভুল তিনি করেননি।
আর হচ্ছে যদি অপতথ্য ছড়ানো হয়ে থাকে এই দায়ও তার না। এখন বিষয় হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি টকশোতে এসে কী বলবেন, কোন তথ্য দেবেন, কোন তথ্য দেবেন না, এগুলো যদি তিনি ভেরিফাই করতে না পারেন, কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো যদি তিনি ভেরিফাই করতে না পারেন, এটা খুবই দুঃখজনক। এবং তিনি যে বললেন যে এই দায়ভার তিনি নেবেন না, এটা আসলে তার শিশুসুলভ যে একটা আচরণ, এই আচরণটা ফুটে উঠেছে আর কি। তিনি যদি সামান্য একটা তথ্যের ভেরিফাই করতে না পারেন, কোনটা সত্য কোনটা মিথ্যা না বলতে পারেন, তাহলে আমি খুব দুঃখিত। আমি তার শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষকতার মান নিয়ে প্রশ্ন রাখলাম আর কি। ধন্যবাদ সবাইকে।